ছাব্বিশে বিধানসভা ভোট যত আগিয়ে আসছে, আসাদুদ্দিন ওয়াইসির ঘুড়ি ততই ওপরে উঠে উঠতে শুরু করেছে, ততই সুতো বিস্তৃত হতে শুরু করেছে। এমনই একটি ঘটনার সাক্ষী থাকলো গতকাল কালীগঞ্জ থানার মাটিয়ারি ফরিদপুর পঞ্চায়েতে, যেখানে প্রায় কুড়ি জন কর্মী তৃণমূল এবং সিপিএম ছেড়ে যোগ দিল মিমে। জানা গিয়েছে, গতকালকে কুড়ি জন সিপিএম এবং তৃণমূল ছেড়ে মিম পার্টিতে যোগদান করেছেন জেলা সভাপতি অরিক আখেরের নেতৃত্বে। আর দেখতে পাচ্ছেন সেই ছবি এস নিউজ চব্বিশের পর্দায়। কালীগঞ্জ হতে কালাম শেখের রিপোর্ট, এস নিউজ চব্বিশ।